আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচে রেকর্ড সংখ্যক দর্শক উপস্থিত ছিল কলকাতার ইডেন গার্ডেন্সে। প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল kkr বনাম Rcb. স্টেডিয়ামে যেমন কলকাতার দর্শক ছিল, তেমনি ছিল Virat kohliর Rcbর দর্শক। কলকাতা হেরে গেলেও কলকাতার দর্শকদের মন জয় করে নিয়েছে Virat kohliর ব্যাটিং। ছত্রিশ বলে উনষাট রানের অপরাজিত ইনিংস খেলেন Virat kohli. তার দুর্দান্ত ব্যাটিং দেখে আপ্লুত হয়ে পড়েন স্টেডিয়ামের দর্শকরা। তাদের মধ্যে একজন ভক্ত নিজের আবেগ ধরে রাখতে পারলেন না। নিরাপত্তার বেড়া ভেঙে মাঠেই ঢুকে পড়লেন তিনি। মাঠে ঢুকেই সোজা কিং কোহলির পায়ে লুটিয়ে পড়েন। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। Rcbর ইনিংসের তেরোতম ওভারের ঘটনা। সেই সময় মাঠে ঢুকে পড়েন Virat kohliর সেই ভক্ত। দৌড়ে গিয়ে Virat kohliর পায়ে লুটিয়ে পড়ে তাকে প্রণাম করেন। সেই সময় নিরাপত্তা রক্ষীরা এসে Virat kohli সেই ভক্তকে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। তিনি কোহলিকে জাপটে জড়িয়ে ধরেন। এরপর নিরাপত্তা রক্ষীরা জোর করে তাকে টেনে মাঠের বাইরে নিয়ে যাওয়ার সময় কোহলি তাদের ভালোভাবে সেই ভক্তকে নিয়ে যাওয়ার জন্য এবং তার কোনো ক্ষতি না হওয়ার জন্য অনুরোধ করেন।